বসবেন?
যেরকমই হোক যদি মনটা সুন্দর হয়, আমাকে ভালোবাসে, আমাকে দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারলে।
একটা বৃদ্ধ লোক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার নাম কি আপু?
পায়েল আমার নাম।
পায়েল। পায়েল আপু, এই বৃষ্টির দিনে ভিজতে ভিজতে কেন ভিডিও করতে আসলেন?
আসলাম অনেক কষ্ট নিয়ে আসলাম।
কি কষ্ট আপনার একটু শুনি।
কষ্ট তো অনেকই মনে, এখন যদি বলে সারাদিনই লেগে যাইব।
দুই একটা কন। না না, দুই একটা কন, আস্তে করে কন দুই একটা।
দুই একটা বলি, এখন গরিব বইলা কেউ পাশে থাকে না, বিয়ে শাদী করে না।
বিয়ে শাদী করে না? আপনার বয়স কত?
গরিব বইলা কেউ, উনিশ বছর।
উনিশ বছর। এখনো বিয়ে শাদী করে না?
গরিব বইলা মানুষে অবহেলা করে ফেলে।
হালকা করে দুই তিনটা প্রেম করবেন, একটার সাথে বিয়ে বসবেন।
এখন এই যে প্রতিবেদনে আসলাম, যদি কেউ পছন্দ করে, পছন্দ করে যদি ফোন দেয়, ফোনের মাধ্যমে যোগাযোগ করে যদি বিয়ে শাদী করে তাহলে বসবো।
পারেন না? কিরকম মানুষ হলে বিয়ে বসবেন?
যেরকমই হোক যদি মনটা সুন্দর হয়, আমাকে ভালোবাসে, আমাকে দুই বেলা দুমুঠো খাওয়াইতে পারলেই হলো।
একটা বৃদ্ধ লোকেরও তো মনটা সুন্দর থাকে, আপনি বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসবেন?
মনটা সুন্দর হইলেই হইব।
তো বৃদ্ধ লোক তো দুই দিন পরে মইরা যাব, তখন কি করবেন?
না তা কি আর হয় অত না তা কি আর হয়।
তখন আবার নতুন আরেকটা ধরবেন? তাহলে?
আসলে আছে কি জোয়ান স্মার্ট পোলাদের বিয়ে করলে দেখা যায় এখন মানুষের চেহারা তো সারা জীবন থাকে না, একটা বাচ্চা হইলে মেয়েদের চেহারা ধর সৌন্দর্য নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা থুই আরেক বেটির লোক সুন্দরী মেয়ে দেখে প্রেম করবে, বিয়ে শাদী করবে, সেখন আমার কি উপায় হবে?
আচ্ছা আচ্ছা
তো একটু বয়স হইলেও কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু বয়স্ক হলে আপনার জন্য সুবিধা, যাতে আপনাকে সাইডে শেয়ার কোনোদিন না যায়।
হুম, হ্যাঁ, না যা আমাকে ভালোবাসে অনেকে।
আর সুন্দরী বউ পাইলে তো কেউ যাইতেও চাইবো না।
হুম, না গেলে ভালো, তাহলে আমার জীবনটাও অনেক সুখের থাকবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা
আমার বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
এখন থাকেন কার কাছে?
এখন মাকে নিয়ে ছোট ভাইকে নিয়ে থাকে।
থাকেন কোথায়?
থাকি ঢাকাতে।
কি করেন?
এই যে মানুষের বাসা বাড়িতে কাম করতাম আগে, এখন তো আর মানুষের বাসা বাড়িতে কাম করি না, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। বাসা বাড়িতে কাজ করলে সমস্যা হয়?
হুম, জোয়ান মানুষ মানুষের বাসায় কি আর কাম করা যায়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
হুম, অনেক মানুষ অনেক ধরনের কথা বলতে চায়, তো এই জন্য সেলাই মেশিনে কাজ করেন, এটা দিয়ে কোনো রকম করে সংসারটা চলেন।
হুম, হ্যাঁ।
তো এখন আপনার ফোন নাম্বারটা দিলে অবশ্যই আপনার সাথে কেউ না কেউ যোগাযোগ করতে চাইবে। কয়জনের কয়জনকে কথা দিবেন?
এখন একটা মন একজনকেই দেয়া যায়, কয়জনকে আর কথা দেবো, একজনকেই দেবো।
একজনকে দেওয়া যায় না? মেয়েরা তো একটা মন আবার দশজনকেও দিতে পারে।
সব মেয়েরা এক হয় না।
আচ্ছা, যাই হোক, আপনার কাছে ওইটা আশাও করি না যাতে আপনি অন্যদের মতো না হন, আপনি যাতে ভালোটাই করেন, এটাই আমিও আশা করি।
হুম, হ্যাঁ, দোয়া করেন যেন আমিও একটা ভালো মনের মানুষ পাই।
আপনার ফোন নাম্বার? হ্যাঁ অবশ্যই। আপনার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
এইটাই।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা, zero one three zero six double three two six seven four.
Zero one three zero six double three two six seven four, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, আবারও বলে দেন।
আচ্ছা, আবার বলবো? আচ্ছা, zero one three Zero six double three two six seven four, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনিই তো ধরবেন।
হ্যাঁ, আমি রিসিভ করব।
যদি কেউ আবার ফোনে কথা ক্যামেরা সেটে কথা দেখতে চায় আপনাকে,
তো আমার তো ছোট মোবাইল ভাই, ভিডিও মোবাইল নাই।
ভিডিও মোবাইল নেই না, কেউ যদি ব্যবস্থা করে দেয় তাহলে হবে।
তাহলে কোনো সমস্যা নেই, যে আমাকে ভালোবাসবে, পাশে থাকবে, দেখেই ভালোবাসবে যে গরিবের মিয়া, এর ভিডিও ফোন নাই, সে দেখেই আমাকে পছন্দ করবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।